হাই বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের কাছে শেয়ার করব লাচ্ছা নিয়ে, ঠিক আছে? প্যাকেট দেখাচ্ছি, এবার এটাকে কাটবো, দেখতেই পাচ্ছ। লাচ্ছাটা আমি ঢালছি প্যাকেট থেকে। দেখো আমি সব ঢেলে ফেলেছি, দেখতেই পাচ্ছ অনেকটাই নিয়েছি। এবার চলো রান্নাঘরে। আমি নিয়েছি দারচিনি, লবঙ্গ, কাজু, কিশমিশ, আবার বাদামও রেখে দিয়েছি, আর নিয়েছি ঘি। ঠিক আছে বন্ধুরা, আমি ঘি ঢেলে দিয়েছি কড়াইতে, একটু গরম হবে। পরিমাণ মতো ঘি, তোমরা যেরকম খুশি খাও, তোমাদের যেরকম খুশি রাঁধতে লাগবে, কোনো মাপ নেই। এবার প্রথম দেব আমি দারচিনি লবঙ্গগুলো আগে আমি ছেড়ে দিলাম, একটু লাল লাল গন্ধ বেরোবে, তারপরে আমি এবার কাজুগুলোও ছেড়ে দিলাম। পুরো একটু বেশি করে ঘি দিলে বেশি ভালো লাগবে। একটু হালকা ভেজে দেব এটা। যারা মিষ্টি খাও ভালো তাদের তো খুবই ভালো। আমি সব কাজু কিশমিশ দারচিনিগুলো ভেজে আমি রাখলাম। আমি দুধ বসিয়ে দিয়েছি, একটু লাল না হলে ভালো লাগবে না। আমি আগে থেকে অনেকক্ষণ দুধটা আমি কিন্তু জ্বালিয়ে রেখেছি, তারপরে আবার জ্বালাতে হবে, কেন আমি চিনি দেবো তাই। তোমরা কেমন কি মিষ্টি খাও, পরিমাণ মতো মিষ্টি আমি ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আমি সামান্য, দেখো এটা কিন্তু তালের গুড়, তাল থেকে গুড়টা হয়েছে, আমি এটাও ছেড়ে দিলাম। দেখো লাল হয়ে যাবে, দেখো লাল কিন্তু হয়েই গেছে, দেখেছো দুধটা? দেখতেই পাচ্ছ। একটু কিন্তু কেন এটা রাত্রে করছি, বিকালের টিফিন, তাই জন্য এটা লাল হয়ে গেছে, ফুটে গেছে। এবার আমি নামিয়ে দিলাম। দুধ ভালো করে না ফুটলে কিন্তু তোমার টেস্ট আসবে না, দুধেই হলো টেস্ট। দেখো আমার উতুল হয়ে এসে গেছে, লালও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি দুধটা নামিয়ে ফেলবো। অন্য পাত্রে আমি সেই ঘিটা কিন্তু গরম করছি আবার। এবার আমি ছেড়ে দেবো, গরম হয়েও গেছে। আমি এখন এই লাচ্ছা ছেড়ে দেবো।
আমি গ্যাসটা একটু লো করে দেবো, কেন এটা ভাজা হবে আস্তে আস্তে, তাই জন্য লো করে দিলাম গ্যাসটা। আমি যেরকম করে ভেজেছি তোমরা এমনি খেতে পারবে। এত সেন্ট বেরোচ্ছে একটা ঘিয়ের, দেখতেই পাচ্ছ চ্যাকচ্যাক করছে কিন্তু ঘি। এবার আমি সেই সব কাজু কিশমিশ ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমি আবার নাড়াচাড়া করব। এরকমও খুবই ভালো লাগে টেস্টি খেতে। তোমরা যদি কেউ খাও এরকম করেও খাওয়া যায়। দেখো কি সুন্দর লাগছে দেখতে, একটা অন্যরকমই হয়ে গেছে। আমি এখন অন্য পাত্রে আমি রাখবো। হয়ে গেছে আমার সব ভাজা। দেখো কি সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ হেভি। এরকম করেও খাওয়া যায় বিকালের টিফিন। যাক, আমি এখন দেখো যে কম দুধ খাবে বা কিছু বা চিনি কম খাবে তার জন্য আমি আলাদা করে রেখে দিচ্ছি। সুন্দর। যারা চিনি কম খায়, দেখো আমার লাচ্চা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ এটা। আর এটা আমি এখন দুধ ঢেলে দেবো। দেখো উপর থেকে দুধ ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছ? এটা হেভি খেতে, যারা দুধ কম খায় চিনি কম খায় তাদের জন্য খুবই ভালো। দেখতেই পাচ্ছ। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। আমার রেসিপি ভালো থাকলে। টাটা।